চায়নাটাউন নামটি বিভিন্ন সময়ে লন্ডনের বিভিন্ন স্থানের জন্য ব্যবহৃত হয়েছে। বর্তমানে চায়না টাউন লন্ডনের জেরার্ড স্ট্রিটে অবস্থিত ওয়েস্টমিনিস্টার শহরের একটি অংশ। চায়নাটাউনে চীনা খাবারের দোকান, বেকারি বাজার, মাটির বাসন ও অন্যান্য চীনা পণ্যের দোকান রয়েছে। লন্ডনের প্রথম চায়নাটাউনের অবস্থান ছিল পূর্ব লন্ডন অঞ্চলের অন্তর্গত লাইমহাউস জেলায়। বিংশ শতাব্দীতে প্রথম ভাগে চীনারা সেখানে ব্যবসা শুরু করে। লন্ডনের ডকল্যান্ডে চীনা নাবিকদের ঘন যাতায়াত ছিল, তারাই ছিল এই বাণিজ্য নগরীর ভোক্তা। এখনকার চায়নাটাউন চীনা খাবারের দোকান, সুপারমার্কেটের জন্য পরিচিত হলেও তখনকার চায়নাটাউন আফিমের ব্যবসা, সে সময় বৈধ ছিল, বস্তি আবাসন ইত্যাদির জন্য পরিচিত ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিমান থেকে বোমা হামলায় এই বাণিজ্য নগরীর অধিকাংশই ধ্বংস হয়ে যায়। চায়নাটাউনে বেল রয়্যাল হাউস ব্লকে বিভিন্ন পেশার চীনা জনগোষ্ঠীর বসবাস রয়েছে। ব্লকটি উনিশশো আশির দশকে নির্মিত হয়।